তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আমার সবজি বাড়িতে আমি কি কি লাগিয়েছি। আমি আর দাদাই, আমি কম একটু বাড়ি আসি, দাদাই বেশি আসে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই বৃষ্টি পড়েছে 4টার দিকে, আজ সন্ধ্যা, এখন সন্ধ্যে 4:30 প্রায় হয়ে গেছে। 4টার সময় বৃষ্টি ছাড়লো আর এখন বাড়ির দিকে গিয়ে আমি বেরিয়েছি। আর তোমরা জানো আমি প্রিপারেশন করি, আর ওই 4টার দিকে পড়াশোনা কম, মানে আমার টার্গেট কমপ্লিট করে আমি এসেছি বাড়ির দিকে। আর তোমাদেরকে এই বাড়িটা দেখাচ্ছি আমার কী কী সবজি লাগিয়েছি। এই জমিনটাও আমাদের। আর এই বাঁ পাশে যেটা ভেড়ি বাড়িটা দেখলে তুমি, ওটা আমার একটা জেঠুর দাদার। আর এই দুটো আমাদের বি। এটাতে হচ্ছে বরবটি দেওয়া আছে, আর এই ডান পাশে একটা ভেড়ি দেওয়া আছে, এই এটা। চলো দেখাচ্ছি তোমাদেরকে আমাদের কীরকম গাছ হয়েছে। এগুলো স্প্রে করতে হবে, গাছগুলো একটু মানে সে পোকা লেগে গেছে। স্প্রে ওষুধ নিয়ে এসেছি, করতে হবে। এই যে দেখো গাছটার ওই একবার উপরটা দেখো, এই এরকম হয়েছে গাছগুলো। তোমরা বলবে কেমন হয়েছে আমার সবজি। আর এগুলো হচ্ছে ভেড়ি গাছ। এগুলো ছোটো ছোটো আছে, এগুলো কোদাল দিয়েছি যাতে ঘাসগুলো না ইয়ে হয়, বড় হয়। আর ঠান্ডা ওয়েদার দেখতে পাচ্ছ এখন। সারাদিন পড়াশোনা করে আর এখন একটা ভিডিও বানাচ্ছি। আর এখানে একটা পেয়ারা গাছ লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে। পরে পেয়ারা বড় হলে দেখাবো তোমাদেরকে।